হ্যালো বন্ধুরা, আজ তোমাদের আমি ফুল বডি মাসাজ দেখাবো, কেমন? তো কয়েকদিন ধরেই মাথার যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা হচ্ছিল বলে আমি ভাবছিলাম যে একজনকে বলবো যে একটু বডি মাসাজ করে দিয়ে যেতে। বেশ, তো মানে যিনি পার্লারে আর কি কাজ টাজ করেন, তো তাকে। তো ঘটনাচক্রে তার সময় আমার সময় ম্যাচ হচ্ছিল না, তো যথারীতি একজনকে পাওয়া গেছে বডি ম্যাসাজের জন্য। তো আজকে সেই জন্য ভাবলাম যে চলো ফুল বডি ম্যাসাজের ভিডিওটা বানাই। তো যাই হোক, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছে। চুলটা প্রচণ্ড ভিজে, মাথায় তেল মাখা আছে, প্রচণ্ড ঘাড় ফাড় মাথা ব্যথা যন্ত্রণা করছে, আর বললাম রাতে ঠিকঠাক ঘুম হয়নি। It's okay. তো চলো তোমাদের দেখা যাচ্ছে কীভাবে ফুল বডি ম্যাসাজ করা যাবে। তো তারও তো একটা কাজে থাকে, পার্লারে থাকে, উনি কাজ করেন, তো তার টাইম আর সে যখন তার যখন টাইম হচ্ছে তখন আমার টাইম হচ্ছে না, তখন আমি ব্যস্ত থাকি সংসারের কাজে। তো সেই জন্য তো একজনকে পেয়েছি, সে বললো আসবে, দেখা যাক এবার। তো তারা ততক্ষণ একটা বডি ম্যাসাজ তোমাদের সাথে চলো শেয়ার করি, তোমরা সবাই সাথে থাকো। এটা হলো একটা ম্যাসাজার, ঠিক আছে? হুম, ঠিক আছে। এটা ছটা স্পিড আছে, তো এখানটা টাচ করে অন করতে হয়, হয়ে গিয়েছে। অ্যান্ড then দেখাতে পারছি? আচ্ছা ওয়েট, আ ও আরামও হচ্ছে, আর একটু চিপে দিলে না ড্রিলিং এর মতো হচ্ছে, দেখো। আ not bad. অনেকগুলো সেট আপ আছে। And then আ আ আ তো এইভাবে ফুল বডি মাসাজ করতে পারো। ইভেন যে পায়ের ডিমগুলো হয় না, পেট, ইভেন পায়ের যে পেটগুলো হয় ওটার কাছেও কাজটা এরকম এরকম করে করতে থাকবে, খুব ভালো মাসাজ হবে। এর অনেকগুলো এ দিয়েছে, মুন্ডি মানে মুখ, হ্যাঁ। আবার এই ব্যাক সাইড, এর ছটা স্পিড, এটা একে চলছে, এটা দুই তিন, যত করবে স্পিড বাড়বে, অত স্পিড ছটা আছে না, হ্যাঁ। দেন ওয়ান, তো এটা এখানটা টিপে ধরে থাকলে অফ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা এইভাবেই মাসাজ করে। এর ছখানা মুখ দিয়েছে, এর ছখানা মুখ দিয়েছে, চেঞ্জ করে করে চেঞ্জ করে করে মাসাজ করো, এনজয় করো। যাদের ঘাড়টার ব্যথা সবারই হয়, যাদের আবার কি, এমন কেউ নেই যার ব্যথা হয় না, আট থেকে আশি সবার হয়। তো এটা মাস্ত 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 করে মাসাজার নাও, মাসাজার মাসাজ নাও। হ্যাঁ, যাদের তার যখন ওই কেউ আসবে তখন তাকে দিয়ে করিয়ে নেবে কাজে, ওই পার্লারের যখন আসবে তখন তাকে দিয়ে করানো। ততক্ষণ না যতক্ষণ না উনি আসছেন ততক্ষণ এটা দিয়ে কাজ চালাই, এই আর কি। এটা তোমাদের সাথে এটা কিনেছি বাই the way, হুম, এটা গতকাল রাতেই কিনেছি। তো তাহলে তোমাদের সাথে শেয়ার করি, সবই তো শেয়ার করি, এটাও শেয়ার করলাম। আর অনেক ভিডিও বানাবার আছে, কো বানা অনেক ভিডিও টুকটুক করে বানাচ্ছি, চলো। ওকে, মাসাজ নি, মাসাজ নি, মাসাজটা নি, মাসাজ নিয়ে ঘুমিয়ে পড়বো কেলি। ঠিক আছে, চলো, টাটা।